হাই দেখো সকাল সকাল আমার মা বেড়াতে চলে যাচ্ছে। মা কোথায় বেড়াতে যাচ্ছ বলো?
আমার ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ি?
ভাইয়ের বাড়ি যাচ্ছি বেড়াতে।
ভাই এখন তো নেই।
ভাই নাই ভাইয়ের বউর সঙ্গে দেখা করতে যাচ্ছি। ভাই নাই সেই দুঃখে।
আচ্ছা ননদ ভাইয়ের বউ এখন ভাইয়ের বাড়ি দেখা করতে যাচ্ছে বুঝেছো? দেখবে আর একজনকে দেখবে দেখো শুধু দাঁড়াও। আর একজনকে দেখাচ্ছি। দেখো আমার শুন্টু ফুন্টুকে দেখো। আমার
মনে বেঁকিয়ে দিও না উল্টা পড়বো উল্টা পড়বো বেঁকিয়ে দিও না
কি করবি কি? বল। ওকে বেঁকিয়ে দিলে ও উল্টে পড়বে। আর একজন আছে তাকে দেখানো যাবে না সে দেখালে এখন আমায় কেলাবে।
কাপড় ধোতা হ্যাঁ
ওই যে তুমি আচ্ছা কথা বলো তুমি বলো দেখালে কি করবা তুমি শুধু বলো।
দেখালে তোমায় তুলে আছাড় দেবো।
কি করবা?
তুলে আছাড় দেবো।
দেখালে আমায় তুলে আছাড় মারবে কে জানো?
এই যেরকম জামা কাপড়ে আছাড় মারছি ওরকম।
দেখো যেরকম জামা কাপড়ে আছাড় মারছে সেরকম আমায় তুলে মারবে। তাও কে জানো এটা? আমার ভাইয়ের বউ।
দরজাল ভাইয়ের বউ।
মন্ডল
না না আমার ভাইয়ের বউ খুব ভালো।
দরজাল
অন্তত আমায় যারা চেনে সবাই জানে আমার আর কি বান্ধবী বন্ধু সবাই যা যা আছে যে আমার ভাইয়ের বউ কত ভালো। সবাই জানে বলো।
একদম বাজে
না এই এক তুই সবচেয়ে এই এই তো আগে বল আগে কি হয় রেগে গেলে কি হয় বল।
মা চণ্ডী রূপ
ওর মা চণ্ডী আর বাবা হচ্ছে কি হয়?
হ্যাঁ বাবা কি হয় বল রেগে গেলে? এদিকে তাকিয়ে বল সবার ডবল শিপ বাবা রেগে গেলে ডবল শিপ আর মা রেগে গেলে?
ডবল শিব
মা চণ্ডী।
মা চণ্ডী আর আম্মা রেগে গেলে আম্মা তো ধোয়া তুলসী পাতা না আম্মা ধোয়া তুলসী পাতা আম্মারটা বল।
চণ্ডী আমরা গণেশ
আম্মা গণেশ কি করে? আম্মা তো বুড়ি না।
মোটু সটু আর
আম্মা
আম্মা মোটু না।
দেখো আর একজন বেরোচ্ছে এ হচ্ছে আমার ডার্লিং এ হচ্ছে আমার ডার্লিং।
আম্মারে কিছু আম্মারে কইলেও জানে বাড়িতে বের করে দেবে।
বল তুই কিছু বল। এই পাশে এই পাশে এই পাশে এই পাশে বল।
ভালো আছো সবাই? হ্যালো সবাই কি ভালো আছো?
বাই bye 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 bye.
এটা আমার বোন আমার সুইট সুইট বোন। আমি খুব ভালোবাসি আমার বোনটাকে।
দেখেছ? দেখো দেখো পুকু কি করে। আমি পাগলের মতো চলে আসছি ওর সাথে শুধু দেখা করার জন্য না ও চলে যাবে ওর সাথে আমার দেখা হবে না।
এটা হচ্ছে আমার সোনা বোন। আমি পাগলের থেকেও বেশি ভালোবাসি।
ও বাবা ও বাবা দেখো দেখেছ?
পাগলের মতো ভালোবাসি আমার বোনকে।
আমার মামি ওই যে মামি একটু কম শোনে কথা তাই মামিকে বলা যাবে না কিছু। আবার কবে আসবি বল?
আবার আসবো আহ, ওদের যে পুজো হয় না ওদের ও এই তো একটু প- পরেই তো আসছি।
আমার সাথে তো দেখা হবে না। জিমে? কেন মা বাড়ি যাবি না?
মামা বাড়ি থেকে ফিরবো তো।
কটার সময় ফিরবি?
এই আহ, দুটো আড়াইটা।
ও দুটো আড়াইটা আমি থাকব তখন ও থাকব তিন। এই যে আমার মামি।
ও মাটা চেয়ারে দিয়ে দাও তো আমি এগুলো মেলবো।
হাই করো মামি হাই করো হাত নাড়াও।
হাই করো হাই করো।
চেয়ারটা দে চেয়ারটা দে। চেয়ারটা দে আমাকে।
এটা হচ্ছে আমার বড় মামি বুঝেছ?
এই যেগুলো সব মেলবো এগুলো
চলো টাটা।
টাটা।
ওই।